দাম তো চাচা তোমার একেবারে আর খারাপ দিনে, তুমি দিলে দাও, না দিলে না দাও।
আহা আমার দাম ভালোই বা দিলে কানে।
খুব একটা ভালোও কিন্তু দেওনি। এ দে কলা, শীতের টান আসলি, ঠান্ডা পড়লি, মানুষ তো মানুষ, হাতু তো খাবে না নে।
না খাই চাক পানে, আমি কমে বেচতে পারবো না নে।
এ হ্যাক নাই নাই বেচলে পর হ্যাকে কি করবে নে? কলা তো সব বসে গেল, কাজ থেকে পাখি বেচবা নাকি?
দেরি কথা ফল্লা মারতে শোনা দিনি, পাকা কলা কিনতে আসে নাকে মুখে। তোমার ফুল পড়তে পারে না, তোমার কলা কিনতে চলে আসে, পাগল ছাপাও নাকি?
তোমার শরীর অত ভালো না চাচা, তুমি ফা ফা দীর্ঘ খাবে না।
তোমার ব্যবহারটা তো খুব একটা ভালো না।
তোমার ভালো ব্যবহার লাগবে না ভালো দাম লাগবে, কোনটা?
দাম আর আহামরি কন ভালোই বা দিলে।
খুব খারাপই বা কনে দিলাম, তোমারে কলা 12 টাকা হালি করে দিবা নে, দিবা?
না দেবো না, দরকার হলে 12 মাস 3 বেলা কলা ঘোটা খাবো, পাকিয়ে পান্তা ভাত খাবো, তাও 12 টাকা হালি কলা বেচবো না।
না, তোমার এই কলা কিনতে না পারলে আমার ভিকের মার্কেট একটাও থাকবে না।
সে তোমার ভিডিও নিয়ে তুমি চিন্তা করো, কলা বেচবো না।
না বেসো তোমার কলা তুমি তাদের ঘরে রাখো নে। এই চল কোনো তাদের বাগানে চল, কলার গেরস্ত হয়েছে বলে একেবারে মাথা কিনে রাখছে।
হ্যাঁ যাও যাও যাও, গাছ লাগাবো আমি, গাছের চর্চা করবো আমি, আমার কাছ থেকে কম দামে কিনে নেয় বেশি দামে বেচবে। দাঁড়াও পর্দা লিস্টটা উঠুক, কারণ কলার দাম চকে বাড়ে দেখবো নে। না না না, কলা গাছে ঘুরায় পিছা ফেলিতে এক রাউন্ড শেষ হয়ে যায়।
ও আমার বোর কথা আর কইস নে, সারাদিন আটা ময়দা মাখতে পারলে আর ভাত খাওয়া লাগে না।
আর আমার বোর কথা আর কি কব, পাড়ায় পাড়ায় যে সারাদিন আমার নামে বদনাম করে বেড়াই।
তোর তো তাও পাড়ায় পাড়ায় করে, আর আমার ও দিল না এ দিল না, অমগুনের ভাতার এটা দেয়, অমগুনের ভাতার ওটা দেয়, ভালোবাসে হ্যান ত্যান, জীবনটা একদম তিতে তলা ধরাই দিল।
মরে গেলাম না আমি, সারাদিন খালি পাড়ায় পাড়ায় বেকের কাছে গল্প করবে, মেকআপ দিলাম না, এ দিলাম না, সে দিলাম না, আমার জানটা একেবারে তিতে তালা ধরাই দিল। আমার বোর যদি আমি একবার ক্ষতি পাতা মুখ ফুটে পরের জন্মে যাতে তুমি বাড়া জন্মগ্রহণ করে আমার জীবন আইসো না, আমার জানটা আর তিতে তালা কইরো না।
তাই তো বোর কথায় উঠিস আর বসিস।
এই বাইরে কুরবান স্যার।
হ্যাঁ এই মেহেন্দি নাই মেয়ে কোন মানুষের শুধু অশান্তি কাজ বুঝিস না।
আর দেখ দোস্ত, রাতের মাংস নারকেল আর দুধ দিয়ে আমার বউ রান্না দেয় সেই লাগে।
কি হয়নি রে ব্যবসা তাহলে হিসাব করে কোন মাথা কোন কাজে করতেছে। এ কি রে বাগানে যাওয়ার পথে এরকম খাল রাখছে কা কুরমানটা, কি অসেলে বুদ্ধি করছে তার নেই ঠিক আইনে নাই। ও কুরমানসা বাগানে আসো নাকি? বাগানে থাকার কথা, আয় দেখি।
ওই দেখ, তুই তো পাহাড় মতো লম্বা মানুষ, যেমন সেমন করে উঠে চলে যাচ্ছিস, আমাকে একটু ধর একটু।
ওরে আয়, এক বা সাইকেল না আসতে পারছি নি।
না তো ব্যাপারটা ভালো লাগছে না মোটেও, তো একটা ঠিক লাগছে না ব্যাপারটা। আর এই কলার মধ্যে পোকা লেগে গেছে। আমার এই বাগানে কি অপকর্ম হচ্ছে নাকি ভূত টুত লেগে গেছে মনে হচ্ছে। একের পর এক কলার মধ্যে পোকা লেগে যাচ্ছে, ব্যাপারটা তো ভালো লাগছে না। বাগানটা ভালো করে ঘুরে দেখতে হচ্ছে। এই গেছি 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 গেছি, বাহ, একই গাছে তিন চারখান পোয়া, কেনে তো তিন চারখান কলা সব সাফ করে দিই, একসাথে সব হবে না। আমার নামের সাথে কলা ঢাকা ঠিকই আছে, বা কায়দায় কলা বিক্রি করবে এইবার। তো পাতা নষ্ট করার লোক আমি কুরবান। কলার ব্যবসা করতে হলে ছাগলও পুষতে হবে। এদিকে কলার পাতাও খাইলো, আবার কলার খোসাও খাইলো, ব্যবসা হালালও হইলো, বা কায়দায় ব্যবসাটা হইলো।